বাইক চালক এবং আরোহীদের হেলমেট ব্যবহারে উৎসাহিত করতে অভিনব উদ্যোগ গ্রহণ করল রাজ্য ট্রাফিক দপ্তর। মোট 20টি হেলমেট ব্যাংক চালু হতে চলেছে রাজ্যে। গোটা দেশের মধ্যে এই ধরনের উদ্যোগ এই প্রথম বলে অভিমত ট্রাফিক পুলিশ সুপার পিনাকি সামন্তের।
ঘর থেকে নিজের দ্বিচক্র যান নিয়ে বেরিয়েছেন, কিন্তু মাথায় নেই হেলমেট। একই অবস্থা পেছনে থাকা আরোহীরও। তাদের মাথায় হেলমেট পরাতে ও হেলমেট ব্যবহারে বাইক চালক ও আরোহীদের উৎসাহ বাড়াতে এক ভিন্নতর উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য ট্রাফিক দপ্তর। মোট 20টি হেলমেট ব্যাংক চালু করতে চলেছে রাজ্য ট্রাফিক দপ্তর। কি পন্থায় চলবে এই ব্যাংক, জানিয়েছেন ট্রাফিক এসপি পিনাকি সামন্ত।
আমাদের অলরেডি রেজিস্ট্যান্স বুথ রয়েছে, ওই বুথগুলোকে যদি আমরা একটু রিনোভেট করে এটাকে একটা ব্যাংক রূপে, অর্থাৎ হেলমেট ব্যাংক বলতে চাইছি, যেখানে আমরা কিছু হেলমেট এখানে সংরক্ষিত রাখবো। যারা এই ধরনের ভায়োলেটর থাকবে সবাইকে তো দিতে পারবো না, যারা দেখা যাচ্ছে যে না এখানে হেলমেটটা দেওয়ার একান্ত দরকার, ছোট বাচ্চা রয়েছে, মানে বয়স্ক মহিলারা রয়েছে, তো ওই সমস্ত কেসগুলোতে আমরা বলতে পারেন কিছুটা সিলেক্টিভ, ওই সমস্ত কেসগুলোতে আমরা এদেরকে পেনাল্টি করার পাশাপাশি, ফাইন করার পাশাপাশি বা কোর্টে পাঠানোর পাশাপাশি একটা হেলমেট আমরা এদেরকে দিয়ে দেবো। Not that permanently, এদেরকে for the time being, so that they can safely reach at their home. এবং তারা বাড়িতে পৌঁছে বা যেখানে কাজ করার কাজটা করে ওরা যখন নিজস্ব হেলমেটটা আবার নিয়ে নেবে, ওরা বাধ্য থাকবে আমাদেরকে সেই হেলমেটটা রিটার্ন করার জন্য। যাদেরকে আমরা হেলমেট দেবো এদের থেকে একটা কাগজ আমরা রেখে দেবো, so that they are bound by this paper to return it. তো এটা এদের ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা এদের থেকে একটা মুছ লাগা কিছু কিছু একটা আমাদের থাকবে আর কি, লফুল ওয়েতে যেটা থাকে আইনের মাঝে থেকে।
দেশের অন্য কোনো রাজ্যে এ ধরনের হেলমেট ব্যাংক চালু নেই বলেই ধারণা ট্রাফিক এসপির।
এটা আপনি ভারতবর্ষের কোথায় আছে আমি জানি না, আমি এমনিতেও ঘাঁটি মাঝে মধ্যে, কিন্তু আমি পাইনি হেলমেট ব্যাংক, এটা জানি না কি করে আমাদের মাথায় এসে। তো এটা আমি ভাবলাম জানি এটা আমরা চালু করতে পারি, অলরেডি বুথ রয়েছে, যদি কেউ মানে বেনামূল্যের লোকজন আসে কাউকে সাহায্য করার জন্য, এরা যদি দেয় তো আমরা কেন না ইউজ করি। তো এরকমভাবে এসছে একজন লোক এখানে একদিন এসেছিল, স্যার আমরা দিতে চাই, ডোনেট করতে চাই হেলমেট। আমি বললাম ফাইন, খুব ভালো দিন। তো উনি যখন দিলেন তো বললাম ঠিক আছে, এটা লাগাও, ব্যাংকে লাগাও, কাজ করি, তো জনসাধারণের জন্য, সবার জন্য, মানুষের জন্য কাজ করা। তো এই উদ্দেশ্যে আমাদের হেলমেট ব্যাংক চালু।
শুধু বাইক চালকরাই নয়, আইন মোতাবেক বাইকের পেছনে থাকা আরোহীদেরও হেলমেট পরানোর ক্ষেত্রে ট্রাফিক দপ্তর কঠোর হচ্ছে বলে জানা গেছে। Bureau report, Times 24 network.